ওনারা আমার সাথে কথা বলছেন অ্যান্ড বিসিবি থেকেও আমার সাথে কথা বলছে একটু বা সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং যা ট্রেনিংয়ের ফ্যাসিলিটি ছিল না বলে ইকুইপমেন্টগুলো দরকার আমি তখন পাইনি মানে কি তখন আমার একটু মেজাজ খারাপই হয়েছে আসলে তো আমার সাথে একটু হয়তো বা মিসবিহেভ করে ফেলছে আর কি তো তখন আমি ভাবছি যে যদি মিসবিহেভ করা এখনই শুরুই হয়নি টুর্নামেন্ট তাহলে খেলা খেলাহাল দেখি হবে আর কি তো বাট দে আর কাইন্ডে না আমার সাথে দুজনই কথা বলছে ওরা তহিদ এবং আদনান দুজনই কথা বলছে ওরা টিম ওনার্স তারা মানে চেয়ারম্যান থিবের তো হিতমি তো মানে দলের সাথে এইভাবে নাই আসলে এটা একটা না কথা কেন আমাকে ফোন করছিল আমি যাই না মানে কত ফোনটা ধরেই আমি তাকে বললাম যে প্র্যাকটিসের ইকুইপমেন্ট ইউকুইপমেন্ট রেডি দরকার কারণ সে ছিল তার লজিস্টিকটা তার হাতেই ছিল তারপর এনারা দ্রুত অ্যাকশন নেয় যখন বিসিবি থেকে বলা হয় তো গ্রুপে ছিল হয়তোবা বা গত দুই দিন আগেও ছিল এরপর থেকে তারা এটা অ্যাকশন নেওয়ার পরে গ্রুপের থেকে নাই সে এখন আমাদের গ্রুপেও নাই বাট ফোন করছিল হয়তো অন্য কোনো রিজন হয়তো আমাকে বাট আমি আসলে আমার মেয়ে আজটা খারাপ ছিল যখন পাত্র তারা আমাকে বলতেছিলো যে প্র্যাকটিসে বল নাই বা প্র্যাকটিস ট্রেনিং করা যে কি ওপেনগুলো ওগুলো আসিনি মাঠে তারা আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলো কার আন্ডারে দিশ এগুলো তো কোচিংয়ের তুমি দাও নেই এগুলো এটা নিয়ে আর কি একটা মানে মিসআন্ডাস্টিং হয়েছে আমার সাথে তো হিট অফ দ্য মোমেন্ট হয়তো তো আমার উঠে হিসেবে আসলে সত্যি কথা বলতে গেলে এটাই আপনার মতো সিনিয়র সঙ্গে ধরো বাজে বিয়ে এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এটা করতে পারেন না স্বাভাবিকভাবে বাট আপনার সঙ্গে তিনি করেছেন এখন আসলে টিমের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে অলরেডি অলরেডি হয়ে গেছে এখন ভাই কি অলরেডি না মানে তাকে কি আসলে টিমের সঙ্গে রাখছে না আমার মনে হয় যে চেয়ারম্যান যেহেতু এখানে আছে হি ক্যান আনসার ইট ভেরি ওয়েল হ্যাঁ না উনি আমাকে যখন বিসিবি না করে তারপরে উনি আমাদের সাথে নাই আমাদের গ্রুপ গ্রুপ থেকে উনাকে আমরা লিড করে দিয়েছি আলপারিক প্লিজ আমাকে যখন বিসিবি জানাই আমাকে যখন বিসিবি জানাই এটা আমি রাখতে পারবো না সতেরো তারিখে গত এ মাসের সতেরো তারিখে তার আগে পর্যন্ত উনি আমাদের লজিস্টিক বা অপারেশনাল যেগুলো কাজগুলো করা লাগতো সেগুলো উনি করতো তো আমাকে বিসিবি জানানো মাত্রই তাকে আমি সতেরো তারিখ সতেরো তারিখে জানালে আজ পর্যন্ত তিনি কেন ছিলেন না না আজ পর্যন্ত আজ পর্যন্ত তো তিনি থাকার কথা না আমি তাকে গ্রুপ থেকেও রিমুভ করছি এবং সব জায়গা থেকে না সুজন সুজন স্যার যেটা বললো যে উনাকে কি ফোন করছে একমাত্র বলতে না এটা অ্যাকচুয়ালি যে আমি জানি না বাট ফোনটা ধরেই আমি মানে আমি আমি বলছি যে বল আসে নাই কেন এই কাজটা যে যারা এখন আমাদের ম্যানেজার হয়েছেন বা লজিস্টিক আসছেন তারা জিনিসটাকে ঠিক করে বুঝে নেয় মনে হয় তারাও নতুন তাদের একটু সময় লাগছে এরাও নতুন নতুন টিম মানে তো আমার তার উপরে একটু রাখছিল যে বলটা কেন আসে নাই বা জিনিসগুলো কেন আসে নাই এই জন্য কিন্তু সে কেন ফোন করছে ডোন্ট নো আই চার্জ দিন যে কেন এগুলো আসে নাই এবং সে তখন একটু আমার সাথে মিসবিহেভ করছে যার জন্য আমার রাগ উঠে গেছিলো সত্যি আমি আমাদেরটাই বলি আমাদেরটাই একদম ইন ইনহাউস একটা ঘটনা মানে যেহেতু ও যেহেতু নাই আমি যেহেতু ওনাকে চিনতাম সেহেতু আমি ওনার ফোনটাকে রিসিভ করি তো আমার নাম্বারে সেভ করা আছে আমি যে অন্য কোনো কারণে হয়তো ফোন করে বাট ওই তখন হিট অফ দ্য মোমেন্টে তালা মাত্র এসে আমাকে বললো যে বল নাই তখন আমি তাকে জিজ্ঞেস করলাম বলটা এগুলো কার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে আসলে তো যাক ওইটাই আর যেটা সকালের ঘটনা যে যেটা টিমকে বিসিবি হ্যান্ড ওভার করছে সেটা আমি জানি না কিলিস এটা করছে বাট যেহেতু টুর্নামেন্টের ভালোর জন্য হয়তো বিসিবি জিনিসটা করেছে আর আমি আমার প্রতি দারুণ খুশি মানে ওনারা মানে আমি যেহেতু অনেকগুলো বিপিএল করছি আমাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে কোয়ালিটি ড্রেস দেওয়া প্লেয়ারদের আজকে পেমেন্ট করে দেওয়া মানে এগুলোর ব্যাপারে আমি সত্যি কথাই খুব খুশি যে ওনারা ওনাদের প্রমিসগুলো রাখছেন কমিটমেন্ট রাখছেন আশা করি যে পুরো টুর্নামেন্টটা ওনারা এইভাবেই আমাদের সাথে থাকবেন কমিটমেন্ট করবেন ডেফিনেটলি দে আর ভেরি ইয়াং আপনারা দেখতে পাচ্ছেন ভেরি ইয়াং তাদের একটা দারুণ ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে সেই ভালোবাসা থেকে তাদের এখানে আসা তো আমি আশা করি যে তারা এটাকে বজায় রাখবেন টু বথ দ্য টুর্নামেন্ট আমাদের এরকম একটা টিমের বন্ডিংস থাকবে যেটা আজকে হয়েছে অথবা একদিকে ভালো হয়েছে আগে পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তো বা এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে আমরা মনে আরও বন্ডিং হবো এখন থেকে টিমের আরও জেলাপ হবে সেটা আমি বিশ্বাস করি আমি আই ক্যানট ব্লেম আমি বিসিবিকে ব্লেম করাটা ঠিক হবে না গভর্নিং কাউন্সিলের ডেফিনেটলি একটা তাদের ব্যাপার বাট এইটাও ভাবতে হবে হয়তোবা একটু রাশি করে ফেলছেন তারা আমি যেটা মনে করি যে অনেক বেশি হ্রাস হয়ে যাচ্ছে সব কিছুতেই যার জন্য হয়তোবা এরকম প্রতিবারের মতন এরকম হয়তো হয়নি যেটা সেটাও বিসিবিকে কনসার্ন নিতে হবে যে এরকম বড় টুর্নামেন্ট এত বড় একটা আসলে যেখানে বড়ো বড়ো ফ্র্যাঞ্চাইজিরা আসে বা অনেক টাকা খরচ করে সেখানে হয়তোবা এরা জিনিসটা আরও বেটার হলে বা বেটার হলে ভালো হইতো বাট এটা নিশ্চয়ই তারা লুকআফটা করবে বাট হয়তোবা আমি যেটা মনে করি যে সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে দেশের একটু অস্থির ছিল সময় এটাও সত্যি কথা আজকে কালকে থেকে ঢাকা থেকে এখানে আসাটা খুব ডিফিকাল্ট আমাদের অনেক প্লেয়াররা ফ্লাইট মিস করেছে প্লাস ফরেন প্লেয়াররা এসে স্টাক হয়ে গেছে এটাও হইতে পারে হয়তো বা এইসব কারণে হয়তো তারা করতে পারে নাই মানে আমি যাই যেটাই হয়ে গেছে সেটা তো আসলে চিন্তা করে লাভ নাই বাট বিপিএলটা কালকে থেকে শুরু হবে সেটা যাতে একটা ভালো বিপিএল হয় মানে আমি মাঠের অক্ষরে কথা বললাম যে মাঠের খেলাগুলো যাতে জৌলসপূর্ণ হয় পাবলিক সাপোর্টাররা যাতে মজা পায় বা বেস্ট টিম উইন সেটা তো অবশ্যই যারা ভালো করবে তারা চ্যাম্পিয়ন হবে বাট মাঠে খেলা যাতে ভালো হয়েছে সবচেয়ে বড় জিনিস এখন না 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 আজকে আমাদের টপ আপ ছিল বেসিক্যালি আমরা তো ঢাকায় দুদিন ট্রেনিং করেছি ভালো ট্রেনিং হয়েছে যদিও আজকে ফরেন প্লেয়াররা ছিল দুজন বাট মাথায় তো এখন যেহেতু দুইটা ফরেন প্লেয়ার হয়তো আরও দুই তিনজন আমরা আজকে সন্ধ্যায় ঢাকায় চলে এসেছি আরও চারজন আসতেছে কালকে সকালে হয়তো একজন আসবে তো ছজন হবে তো আমার মাথায় তো একটা টিম করাই আসে আসলে আমি তো অনেক আগে থেকে আসলে প্ল্যান করা শুরু করি অপোনেন্ট কী হবে কাকে আমি খেলাবো না খেলাবো তো সেটা আমার মাথায় প্ল্যান করা আছে আছে টপ আপ ছিল না আমার মনে হয় না কোনো প্রভাব পড়বে ছেলেরাও দেখলাম পাম্প পাম্পাপ তো ইনশাআল্লাহ উই উইল স্টার্ট উইথ হাই নোট